বাক স্বাধীনতা হলো মানুষের একটি মৌলিক অধিকার, যা সবার নিজস্ব মত প্রকাশের স্বাধীনতা দেয়। এটিই গণতন্ত্রের মূল ভিত্তি, কারণ এর মাধ্যমে মানুষ সরকারের সমালোচনা করতে পারে, সত্য তুলে ধরতে পারে এবং সমাজে পরিবর্তন আনতে পারে। ভারতের সংবিধানের 19(1)(a) অনুচ্ছেদে এই অধিকার দেয়া আছে। তবে 2025 সালে এসে গ্লোবালি বিভিন্ন সমীক্ষা অনুযায়ী ভারতের এই বাক স্বাধীনতার রেকর্ড চিন্তাজনক হয়ে উঠেছে। The Hindu news পোর্টালে দেওয়া তথ্য অনুযায়ী গ্লোবালি ফ্রি স্পিচ ইন্ডেক্সে ভারত 33টি দেশের মধ্যে 24তম স্থানে রয়েছে এবং রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের ইন্ডেক্সে 180টি দেশের মধ্যে ভারতের স্থান 159। তাছাড়াও আন্তর্জাতিক ফ্রিডম হাউস সমীক্ষা অনুযায়ী 2025 সালে ভারতের স্কোর 100-র মধ্যে 63। গ্লোবালি করা ভারতের এই প্রত্যেকটি রিপোর্টই অত্যন্ত উদ্বেগজনক। সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমালোচনা করার জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে সাংবাদিকদের হয়রানি বেড়ে গেছে। অনেক সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে বা তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে শুধুমাত্র সরকারের সমালোচনা করার জন্য। উদাহরণস্বরূপ সম্প্রতি ঘটে চলা the Hindu news পোর্টালের দেওয়া তথ্য অনুযায়ী 2023 সালের অক্টোবরের 3 তারিখে প্রবীর পুরকায়স্থ, যিনি একজন ভারতীয় সাংবাদিক এবং নিউজ ক্লিক পোর্টালের সম্পাদক, যিনি দিল্লি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন, তাকে সন্ত্রাস দমন আইন UAP এর অধীনে গ্রেপ্তার করা হয়। ডিজিটাল মিডিয়ার মাধ্যমে দেশবিরোধী প্রচারের জন্য চীনা তহবিল ব্যবহার করার অভিযোগ আনা হয়েছিল তার বিরুদ্ধে এবং এর জন্য তিনি 6 মাস জেলেও ছিলেন। তার সাথে নিউজ ক্লিকে 46 জন সম্পাদক, সাংবাদিক, লেখক এবং অন্যান্য কর্মচারীদের বাড়িতে পুলিশি অভিযান চালানো হয়। তাদের ইলেকট্রনিক্স ডিভাইস বাজেয়াপ্ত করা হয়। পরবর্তীকালে বিভিন্ন বিচার বিভাগীয় মাধ্যমে সুপ্রিম কোর্ট এই গ্রেপ্তারকে অবৈধ বলে ঘোষণা করে এবং তাকে হেফাজত থেকে মুক্তি দেওয়ার অর্ডার দেন। তার সাথে হিন্দু নিউজ পোর্টালে দেওয়া তথ্য অনুযায়ী সদ্য ঘটে চলা সুপ্রিম কোর্টের একটি রায়দান যা বিশেষভাবে মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। ঘটনাটি মূলত কংগ্রেস সাংসদ ইমরান প্রতাপগড়ির একটি কবিতা লেখাকে কেন্দ্র করে গুজরাট পুলিশ অভিযোগের ভিত্তিতে এফআইআর রেজিস্টার করে এবং মূলত তার বিরুদ্ধে এই কবিতার মাধ্যমে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে শত্রুতা সৃষ্টির অভিযোগ করা হয়। পরবর্তীকালে বিভিন্ন আইনি প্রক্রিয়ার মাধ্যমে গত 28শে মার্চ 2025 সুপ্রিম কোর্ট এফআইআর বাতিলের মাধ্যমে স্পষ্ট করেছে যে এমপি ইমরান প্রতাপগড়ির কবিতা সংঘাত সৃষ্টি করে না এবং এটি স্বাধীন মত প্রকাশের অধীনে পড়ে। আদালত বলেছে একটি সুস্থ ও সভ্য সমাজে মুক্ত মত ও অভিব্যক্তির স্বাধীনতা অপরিহার্য এবং কবিতাটি সেই স্বাধীনতার অংশ হিসাবে বিবেচিত হওয়া উচিত। এছাড়াও দেশে প্রতিনিয়ত ঘটে চলা বিভিন্ন ঘটনা যা মানুষের বাক স্বাধীনতার অধিকার লঙ্ঘন করে, এগুলি স্বাধীন সাংবাদিকতা এবং মানুষের শান্তিপূর্ণ নিজস্ব মত প্রকাশে বাধা সৃষ্টি করে এবং সমাজের জন্য অবশ্যই এটি একটি বড় হুমকি। আইনগতভাবে ভারতের সংবিধান বাক স্বাধীনতা দিলেও কিছু আইন এটিকে সীমিত করে, যেমন অপরাধমূলক মানহানি আইন বা জাতীয় নিরাপত্তা আইন। এই আইনগুলি অবশ্যই প্রয়োজনীয়তা আছে, কিন্তু এটি প্রায়ই সাংবাদিক ও সমালোচকদের বিরুদ্ধে ব্যবহৃত হয়, ফলে বাক স্বাধীনতার উপর নিয়ন্ত্রণ বাড়ছে। চলুন বাক স্বাধীনতা এবং প্রেস স্বাধীনতা নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থাগুলির রিপোর্ট দেখুন, যেমন the future of free speech. এটি একটি স্বাধীন নির্দলীয় থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা, যেটি ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসির ন্যাশভিলে অবস্থিত। বিতর্কিত বক্তব্য, সরকারের সমালোচনা, গণমাধ্যমের স্বাধীনতা এবং ফ্রিলি ইন্টারনেট অ্যাক্সেস দেওয়ার ইচ্ছা সম্পর্কে ৮টি প্রশ্নের উত্তরের উপর ভিত্তি করে তৈরি এই সমীক্ষায় 2025 সালের রিপোর্টে 33টি দেশের মধ্যে ভারতের স্থান 24 এবং 100 নম্বরের মধ্যে তাদের সমীক্ষায় ভারতের স্কোর মাত্র 62.6, যা অত্যন্ত উদ্বেগের বিষয়। তার সাথে তাদের দেওয়া সমীক্ষাতে বিশ্বের সেরা বাক স্বাধীনতার দেশ, যেখানে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষ নির্দ্বিধায় সরকারের বিরুদ্ধে সমালোচনা করতে পারে, সেই তালিকার শীর্ষে রয়েছে নরওয়ে, যাদের স্কোর 87.9। কোথায় 87.9 আর কোথায় 62.6, প্রায় 25.3 অঙ্কের তফাতে নরওয়ের থেকে ভারতের অবস্থান। তাও আবার কেবলমাত্র 33টি দেশকে নিয়ে সমীক্ষায় এই তথ্য উঠে এসেছে। তাহলে কি ধরে নেওয়া যায় না কেবলমাত্র একটি মাত্র সংস্থার রিপোর্ট পর্যালোচনা না করে চলুন আমরা আরও দুটি গ্লোবালি সংস্থার রিপোর্ট পর্যালোচনা করি। আসুন একটু দেখা যাক। বিশ্বব্যাপী গণমাধ্যম পর্যবেক্ষণ সংস্থা Reporters Without Borders কর্তৃক প্রকাশিত সর্বশেষ প্রতিবেদন অনুসারে 2024 সালের বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা ইন্ডেক্সে ভারতের স্থান 180টি দেশের মধ্যে 159 নম্বরে নেমে এসেছে, যা গতবারের 2023 সালের 161 থেকে 2 কম। কিন্তু এই 2 কমাটাই কি যথেষ্ট? অবশ্যই না। যেখানে ভারত একটি গ্রোয়িং ডেভেলপমেন্ট কান্ট্রি বা ক্রমবর্ধমান উন্নতিশীল দেশ, সেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে সংবাদ বাক স্বাধীনতা সূচক 180টি দেশের মধ্যে 159, তাহলে বিষয়টি অবশ্যই ঘোরতর উদ্বেগজনক। এবং উল্লেখযোগ্যভাবে এই সংস্থার করা 2024 সালের রিপোর্টে পাকিস্তান ভারতের থেকে এগিয়ে, যেখানে ভারতের 159, সেখানে পাকিস্তানের 152, এবং তার সাথে 2023 সালেও পাকিস্তান ভারতের থেকে এগিয়েছিল। অর্থাৎ তুলনামূলকভাবে সাধারণ মানুষের বাক স্বাধীনতা থেকে শুরু করে গণমাধ্যম স্বাধীনতার অবস্থান ভারতের থেকে পাকিস্তানের কিছুটা হলেও ভালো। এই Reporters Without Borders এই নন গভর্নমেন্টাল সংস্থাটি 2002 সাল থেকে পরিসংখ্যান শুরু করে। তো 2002 সালে ভারতে ছিল জাতীয় গণতান্ত্রিক চুক্তি বা এনডিএর অধীনে বিজেপি নেতৃত্বাধীন সরকার এবং প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী স্যার। তখন এই সংস্থার করা পরিসংখ্যানে সারা বিশ্বের মধ্যে ভারতের স্থান ছিল 80। 2003 সালে সেটি গিয়ে দাঁড়ালো 128, অর্থাৎ এক ধাক্কায় 80 থেকে 128। ভাবা যায়? অর্থাৎ সেই সময় থেকে কি সংবাদ মাধ্যম এবং সাধারণ মানুষের বাক স্বাধীনতা হরণের বীজ বপন হয়ে গিয়েছিল? উত্তরটা দেবেন আপনারাই। এবং 2004 সালের নির্বাচনে আমরা জানি যুক্ত প্রযুক্তি সংযোগ বা ইউপিএর অধীনে কংগ্রেস নেতৃত্বাধীন সরকার গঠিত হয় এবং টানা 2014 সাল অবধি তারা কেন্দ্রে ক্ষমতায় থাকে। এবার যেহেতু 2004 সালে তারা ক্ষমতায় এসেছিল, তাহলে সেই বছরটি বাদ দিয়ে 2005 সাল থেকে যদি ধরা হয়, তাহলে সমীক্ষার ফলাফল 2003 সালের 128 কমে এসে 2005 সালে দাঁড়ায় 106। এই 106 মানে গণমাধ্যমদের কিছুটা ক্ষমতায়ন করা হয়েছিল তাদের নিজস্ব নিরপেক্ষতা বজায় রাখার জন্য। এবার চলে আসি কংগ্রেস সরকারের একদম শেষ সময় 2012-13 এবং 14 সাল। Reporters Without Borders সমীক্ষা বলছে ক্ষমতায় আসা কংগ্রেস সরকারের 2005 সালের 106 বেড়ে গিয়ে 2011 এবং 12-তে গিয়ে দাঁড়ায় 131 এবং 2013-14 সালে সেটি গিয়ে দাঁড়ায় 140-এ। মানে 10 বছরের মধ্যে কি এমন পরিস্থিতি এলো যে বাক স্বাধীনতা এবং প্রেস স্বাধীনতার ইন্ডেক্সের মূল্যায়ন এতটা রসাতলে পৌঁছালো, এবং সেটি 2003 সালের বিজেপি নেতৃত্বাধীন সরকারের 128-এর থেকেও বেশি, 140। যাই হোক, 2014 সালের কেন্দ্রের নির্বাচনে কংগ্রেস সরকারের পতন হয় এবং ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে। তো এবার দেখা যাক ভারতীয় জনতা পার্টি তারা কতটুকু বাক স্বাধীনতা এবং প্রেস স্বাধীনতা বজায় রাখে। Reporters Without Borders সমীক্ষা কি বলছে? পুনরায় আগের মতো 2014 সালে যেহেতু বিজেপি ক্ষমতায় এসেছে, সেই সালটিকে বাদ দিয়ে 2015 সাল থেকে যদি ধরা হয়, এই Reporters Without Borders ইন্ডেক্সে 2015 সালের সমীক্ষা বলছে এই সংখ্যাটা 140 থেকে কমে দাঁড়ায় 136-এ। অর্থাৎ সংখ্যার এই ক্রম ঊর্ধ্বমান বিষয়টি চাপা পড়ে বাক স্বাধীনতা এবং প্রেস স্বাধীনতার ক্ষমতায়ন স্বাভাবিক হতে শুরু করে, যেটি ছিল শুভ লক্ষণ। কিন্তু পরবর্তীকালে কি এমন ঘটলো যে এই 136 সংখ্যাটা 2024 সালে এসে দাঁড়ালো 159, তাও আবার সমগ্র 180টি দেশকে নিয়ে করা এই সমীক্ষায়, অর্থাৎ 2002 সালের 80 থেকে 2024 সালে 159। তাহলে কি সাধারণ মানুষের দিন দিন কথা বলার বাক স্বাধীনতা ক্ষীণ হয়ে আসছে? তাহলে কি সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিরপেক্ষতা কমছে? পরিসংখ্যান তথ্য যেন সেটাই বলছে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও পর্বটি এটুকুই। বলার তো অনেক কিছুই ছিল, কিন্তু যেহেতু আমার এই চ্যানেলটি অত্যন্ত ছোট, সেহেতু ভিডিওটিকে বড় করে আর দীর্ঘায়িত করলাম না। এই ভিডিওটি সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তার সাথে অন্য যে কোনো বিষয়ে যা আপনাদের জানার আগ্রহ রয়েছে তাহলে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি অবশ্যই চেষ্টা করব নতুন কোনো ভিডিওতে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।